এই ঈদে কি একটা বিশেষ মজাদার রেসিপি ট্রাই করতে চান? তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। আজকে আমি বানাবো ঈদ স্পেশাল শাহী চিকেন রোস্ট, যা আপনার খাবারের মেনুতে নিয়ে আসবে এক রাজকীয় স্বাদ। আজকের রেসিপিতে আমি ব্যবহার করব সোনালি মুরগি চিকেন লেগ পিস এবং কিছু ভিন্ন ধরনের মশলা, যা এই রোস্টের শাহী স্বাদ এনে দেবে। প্রথমেই চিকেনের লেগ পিসগুলোতে লবণ মেখে রেস্টে রাখলাম, কিন্তু রেসিপিটা শুধু এতটুকু নয়। আমি তৈরি করব এমন এক মশলার মিশ্রণ যা শাহী রোস্টের স্বাদ এনে দেবে। চলুন শুরু করি একে একে এই স্পেশাল রেসিপির সমস্ত স্টেপ। এখন আমি শাহী মশলার মিশ্রণ তৈরি করব। এর জন্য আমি নিচ্ছি হাফ চা চামচ জায়ফল গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ জয়িত্রী গুঁড়ো, হাফ চা চামচ শাহি জিরা গুঁড়ো, একটু লংয়ের গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো ও 1 চা চামচ ধনিয়া গুঁড়ো।
এগুলো ভালো করে মিশিয়ে শুষ্ক মশলার মিশ্রণ তৈরি করে নেব।
এই মশলাগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলোই আমাদের শাহি চিকেন রোস্টের মূল স্বাদ নির্ধারণ করবে। এরপর একটি প্যানে সয়াবিন তেল গরম করে তাতে লবণ মাখানো চিকেন লেগ পিসগুলো দিয়ে সামান্য ভেজে নেব, যাতে চিকেনের বাইরের অংশ হালকা সোনালি হয়। এপাশ ওপাশ করে দুই পাশ ভেজে নেব। তারপর এগুলো এক পাশে রেখে দেব। আরেকটি প্যানে সয়াবিন তেল গরম করে তাতে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেব। মনে রাখবেন, পেঁয়াজ ভাজার সময় তাপমাত্রা খুব বেশি না হয়, যাতে পেঁয়াজ ভালোভাবে ভাজে এবং কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়ে গেলে তেল থেকে উঠিয়ে রেখে দিচ্ছি। সেই তেলে দিতে হবে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
বাকি বেরেস্তাগুলো পরে ব্যবহার করব।
এরপর আমি 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা এবং শুকনো মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে কষাবো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর 2 টেবিল চামচ টক দই দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দই মেশানো হলে মশলা আরও মসৃণ ও ঘন হবে এবং চিকেনের সাথে একত্রিত হয়ে তার স্বাদকে আরও লাজবাব করবে। তারপর কাঠবাদাম বাটা দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
এবার আগে থেকে ভাজা চিকেন লেগ পিসগুলো তাতে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ মৃদু আঁচে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে রান্না করার পর কিছু সময় অপেক্ষা করুন, যাতে চিকেন মশলার মধ্যে ভালোভাবে মিশে ও সিদ্ধ হয়ে যায়। এই সময়টাতে চিকেনের স্বাদ পুরোপুরি মশলার সাথে মিলিত হবে এবং মাংসটা নরম হয়ে যাবে। মাঝে মাঝে নেড়ে দিতে ভুলবেন না, যাতে মশলাগুলো সব দিকে সমানভাবে লেগে যায়। এরপর তরল দুধ দিয়ে দিব, যা আমি আগে থেকে জাল দিয়ে 1 লিটার থেকে আধা লিটার ঘন করেছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, তবে চাইলে আপনি একটু পানি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন যখন চিকেনের গ্রেভি ঘন হয়ে আসবে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে 2 চা চামচ কেওড়া জল এবং ঘি দিয়ে নামিয়ে নেব।
ঘি এবং কেওড়া জল মেশানোর পর এটি আরও সুগন্ধি ও মখমলে হয়ে উঠেছে। আপনি চাইলে পোলাওয়ের সঙ্গে প্লেটিং করে পরিবেশন করতে পারেন।
এই হলো আমাদের ঈদ স্পেশাল শাহী চিকেন রোস্ট। খুব সুন্দর ও শাহী স্বাদ আসবে। গরম গরম পরিবেশন করুন এবং ঈদের দিনটির স্বাদ আরও স্পেশাল করুন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের এই শাহী রোস্টের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।